কথায় আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, তো এই ক্ষেত্রেও এমনটাই হয়েছে। আমার হাজব্যান্ড জানতে পারছে পটাশিয়াম, তারপর ভিটামিন, তারপর জৈব সার, এটা সেটা দিলে গাছের পুষ্টি হয়। এখন সে অল্প একটু যাই নেই, এত পরিমাণ দিয়ে ফেলছে, দুদিন পরপরই দেয়, দুদিন পরপরই দেয়। এখন গাছটির অবস্থা নাজেহাল, একটা গাছও ঠিক নাই। মানে ভিটামিন দিতেছে ওই দিতেছে ওই দিতেছে ওই, এখন দিতে দিতে দেখেন ভিটামিন খাইয়া গাছের অবস্থা কি হইছে। বাড়িতে গেছিলাম শুধু এক সপ্তাহের জন্য, আইসা দিয়ে এসে প্রত্যেক দিনই নাকি বলে ভিটামিন দেয়, আয়রন দেয়, ক্যালসিয়াম দেয়, পটাশিয়াম দেয়, জৈব সার দেয়, এটা দেয়, হ্যান দেয়, ত্যান দেয়, পুরা গাছটি শেষ, পুরা ছাদের অবস্থা বারোটা বাজায় ফেলছে। মানে একটা গাছও ঠিক নাই। মানে আরে দিতে হয় আস্তে আস্তে, কারণ এই গাছগুলো অলরেডি কিন্তু জৈব সার দিয়ে মনে করো গোবর টোবর দিয়ে লাগানো হয়েছে, মোটামুটি ভালো একটা অবস্থায় আছে। এখন দেখা যায় ওই নার্সারি থেকে আইন না ওই সে ওই ভিটামিন প্রয়োগ করে গাছে ফুল দিছে মাইরা।
তো শিক্ষিত বউ বুঝছেন, শিক্ষিত বউ যে যা অবস্থা, মানে নিজের এত জ্ঞানী মনে করে লগে ইয়ারে মনে করে গিয়া
মানে এই যে মানে আমার হাজবেন্ডের ফুল, কি সুন্দর ফুল, এই যে কি সুন্দর ফুল আছিল, এটির মধ্যে ভিটামিন দেয়, ওদা ভিটামিন আরে আনছে আস্তে ধীরে, এত তাড়াহুড়া খা। এই যে জবা ফুলটা কি সুন্দর আছিল, শেষ শেষ সব গাছ শেষ, মানে গাছটি আর সুস্থ নাই। মনে করো আমি যখন ছাদে আইছি বাসা থেকে আইসা, আমার মাথার মধ্যে বাঁশ পড়ছে, বাঁশ দেখো গাছটির শেষ, মনে করো গাছের মধ্যে নজর পড়ে গেছে, যে পেয়ারা গাছ মেয়ারা গাছ সব গাছ আনছে, বেল গাছটাও শেষ, মানে কিচ্ছু নাই ছাদের, একেবারে কঠিন অবস্থা করে ফেলছে। মানে কো দেখো মানে ভিটামিন বলে প্রয়োগ করে। এটা হচ্ছে অপরাজিতা, এই যে দেখো অপরাজিতার অবস্থা। আর এটা হচ্ছে কি জানি ভুলে গেছি নামটা, মানে দেখো কি অবস্থা করছে। আমি যখন ছিলাম গাছগুলো কত সুন্দর ছিল, আমি প্রতিদিন মনে করো আইসা আগাছা পরিষ্কার করতাম, এটা সেটা খুব যত্ন করার চেষ্টা করতাম যতটুকু পারছি। এখন বাসায় থেকে আইসা দেখি সে প্রত্যেক দিনই ভিটামিন দেয়, প্রত্যেক দিনই ক্যালসিয়াম দেয়, প্রত্যেক দিনই দিয়া ওই দেখো আমার সিম গাছের অবস্থা। যাওয়ার সময় সিমটাগুলো দেখে গেছিলাম যে আইসা খামু, দেখো সিমটার অবস্থা। সে সারাক্ষণ পরিচর্যা করে, যে এখনো পরিচর্যা করতেছে। পরিচর্যা করতে গিয়ে এত পরিমাণ পরিচর্যা করতে যায় যে একবারে খাওয়াইতে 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 সিডায় মেরে লেব। কি অবস্থা করছে গাছটির, মানে এটি কি আর ঠিক হইব আল্লাহ মাবুদ জানে, আমি জানি না। সে আবার মনে হয় আমার ফাঁকে দিয়ে আবার মনে হয় সে আবার পরিচর্যা করার জন্য মনে করো আবার কি না কি প্রয়োগ করে। পেয়ারা গাছটার কি অবস্থা করছে কি কইতাম কও, মানে অল্প একটু যাই না ওই খাওয়া যাওয়া কইরা এই করে এই করে হ্যান করে ত্যান করে, যা খুশি করুক গা, আর ভাল লাগে না। মানে ইতান কোনো কাজ করলো কি কমু দেখো তোমরা নিজের
ফেসবুক চালায় না আজকের মতো।
আবার আমার লগে লগে কথা কয় শুনছুনি কি করছে গাছটি রে, সব দি ময়রা একদম হুক গায়ে লইছে। এমন শীতের দিনও থাকবো গাছ ঠস ঠসা কি সুন্দর, আর এখন শীতের সিজন আইতে আইতে গাছ ময়রা।